বর্তমান জমানায় মানুষ কোরবানি দিচ্ছে এবং তারা কোরবানি দিচ্ছে তাদের কে কার থেকে বেশি দামের গরু নিতে পারে সেই অহমিকায়, কে কার থেকে বেশি পরিমাণের বেশি দামের গরু আনতে পারে সেই একটা প্রতিযোগিতামূলক বিষয় আমাদের এখানে চলছে এবং এটা জানি না কতদিন ধরে চলবে। মাংস ভাগ এবং বন্টনের বিষয়টাও যদি আমরা খেয়াল করি, যারা ন্যায্য প্রাপ্য তারা কিন্তু আসলে এর থেকে বঞ্চিত। ইভেন অনেক আত্মীয় স্বজন আছে যারা তাদের নিজের আত্মীয় স্বজনই ঠিকমতো খেয়াল রাখে না। অনেক বন্ধু বান্ধব আছে যারা হয়তো নিজের কাছের বন্ধু বান্ধবের দিকে হয়তো খেয়াল রাখে না, কিন্তু তারা কোরবানি দিচ্ছে, তাদের সেই কোরবানির পশুর গোস্ত তারা কিন্তু বিলিও করছে এবং তার একটা বিশাল অংশ তারা কিন্তু তাদের ফ্রিজে মজুত করছে। আমার এই কথাটি জানি না কার কিরকম লাগলো, যেটা আমার কাছে মনে হয়েছে আমি সেটা বললাম। সবাই ভালো থাকবেন। UR2.0 আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উদ্দেশ্য রাসেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।